আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে আমরা সাউন্ড পাই না। আমাদের ফোনে যা যা সাউন্ড হয় বা আমাদের স্পিকারে যে কোয়ালিটির সাউন্ড দেয় সেটা কিন্তু আমরা স্যাটিসফাইড হই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনে দেখবেন দারুণ সাউন্ড পাবেন, আপনার স্পিকারটা ঝাঁঝা করবে না, এইচডি কোয়ালিটিতে সাউন্ড পাবেন। তো কী সে সেটিংস রয়েছে যে জানতে বা শিখতে চান, তো চলুন আজকে ভিডিও শুরু করা। এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এই জন্য আপনারা সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে সাউন্ড বলে একটা অপশন দেখতে পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে সাউন্ড কোয়ালিটি অ্যান্ড এফেক্টস। তো এইখানে আপনার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে লেখা থাকবে যে ডলবি অ্যাটমস। ডলবি অ্যাটমস এই অপশানটি আপনারা প্রথমে অন করে নেবেন। এই অপশানটি অবশ্যই আপনাকে অন করতে হবে এবং অন করার পর দেখবেন নিচে একটা অপশান পাবেন, লেখা থাকবে অ্যাডাপ্ট সাউন্ড। তো এই অপশানে আপনারা ক্লিক করে এটাকেও আপনারা অন করে দেবেন। তারপর দেখবেন যে এখানে একটা অপশান লেখা রয়েছে যে ইকুয়ালাইজার বলে। তো ইকুয়ালাইজার অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখবেন নর্মাল বলে একটা অপশান পাবেন, এই নর্মাল অপশানে আপনারা সিলেক্ট করে দেবেন। এই কিছু সেটিংস যদি আপনি আপনার স্মার্টফোন অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা অনেক ভালো সাউন্ড দেবে এবং সেই সাউন্ড শুনে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।